তৃণমূলের শাসনে ব্যারাকপুরে গুন্ডারাজ খতমের দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করলেন অর্জুন সিং রাজ্যে তৃণমূলের শাসন অথচ তৃণমূল প্রার্থী পার্থভৌমিক প্রচারে বেরিয়ে ব্যারাকপুর থেকে গুন্ডারাজ খতমের দাবি করছেন এ প্রসঙ্গে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর কটাক্ষ তৃণমূলের শাসনে যদি ব্যারাকপুরে গুন্ডারাজ থাকে তাহলে তো মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত নতবা এই ধরনের বয়ান দেওয়ার জন্য পার্থভৌমিকে দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত তিনি আরও দাবি করলেন বিজেপিতে একটা গুন্ডা আছে ওরা নাম বলে দিক কিন্তু ওদের একশো গুন্ডার নাম বলে দেব গঙ্গার ঘাটগুলো সংস্কার নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে গঙ্গার ঘাটগুলো সংস্কার করার জন্য কেন্দ্রীয় সরকার একশো কোটি টাকা বরাদ্দ করেছে অথচ সেই টাকা এখনো পর্যন্ত রাজ্য সরকার কাজে লাগায়নি সন্দেশখালীর অস্ত্র ভাণ্ডার থেকে পুলিশের সার্ভিস রিভলভার উদ্ধার নিয়ে তার প্রতিক্রিয়া ওই সার্ভিস রিভলভারের নাম্বার দেখে তদন্ত করা উচিত বিশেষ রিপোর্ট ডেলি বুলেটিন মমতা ব্যানার্জি কোনো ক্ষমতা নেই এখানে তৃণমূলের শাসন নেই ব্যারেকপুরে গুন্ডারাজ বিজেপি নাকি করে রেখেছে তো তৃণমূলের শাসন আছে তো তৃণমূলকে তো পদত্যাগ করা উচিত মমতা মমতা ব্যানার্জিকে পদত্যাগ করা উচিত আর নালে একে তাড়িয়ে দেওয়া উচিত দুটোর পার্থভূমিকে তাড়িয়ে দিক এই ধরনের বেয়ান দেওয়ার জন্য আর উনার ওনার গুণ্ডারাজের কথা বলে গুণ্ডারাজ শেষ করবে তাদেরকে প্রশ্ন করুন কে একটা গুন্ডা নাম নিন যে বিজেপিতে বিজেপি করে আমি এক থেকে একশো গন্তি করে দেব যে তৃণমূলের গুন্ডা ইভেন পার্থভৌমিক ভাষণ দিচ্ছে আর দুদিকে এন খাওয়া আসামি বসে থাকছে সার্ভিস রিভলভার দুটো কারণে পাওয়া যায় দুটো কারণ হয় বা মালখানা থেকে বেরোয় আর নালে গায়েব হয়ে মানে হারিয়ে যায় আর নালে বেঁচে দেয় তিনটে কারণ আছে তো ওই সার্ভিস রিভলভারের নম্বর দেখে তদন্ত হওয়া দরকার যে কোন পুলিশ অফিসার এটাকে বেছেছে কোন মালখানার বাবু এটাকে বেছেছে বা লাটবাগান থেকে বেরিয়েছে কিনা বা কোনো সিজ রিভলভার ছিল সেখান থেকে বেরিয়েছে কিনা তদন্তেতে বেরিয়ে আসবে ব্যবস্থা আগে মনোজের বালিটা বন্ধ করে দিক তাহলে গঙ্গাঘাটে সৌন্দর্যজন করবে মনোজ তোর ফাইন্যান্সার আছে ওই বোর্ডে লেখা আছে স্পন্সর বাই মনোজ দাস তা আগে মনোজ দাসের বালিটা বন্ধ করে দিক বালি তুললে তো ঘাটটা সন্দ্যা সন্দর্যজন হবে না ও জানে না একশো কোটি টাকা এই ব্যারাকপুরের জন্যে ঘাটের জন্যে দেওয়া হয়েছে সেই টাকাটা রাজ্য সরকার এখনও রেখেছে কাজ করিনি ওর কোনো আইডিয়া নেই এই ব্যাপারে